মহাদেবের দিব্যি খেয়ে আমি এই কথা বলছি। আজ যে শব্দগুলো আপনারা শুনতে চলেছেন তা সাধারণ শব্দের সীমানা ছাড়িয়ে অনেক মর্ধবে। এগুলো নিছক শব্দ নয়, এগুলো হল গণবার্তা, একটি সতর্কবাণী যা বাতাসের মতো নিঃশব্দে বয়ে চলে, কিন্তু পাহাড়কেও নাড়িয়ে দেয়। এটি আপনাকে ভয় দেখানোর জন্য তৈরি হয়নি, বরং জাগানোর জন্য তৈরি হয়েছে। আপনার ঘুমিয়ে থাকা স্বপ্নগুলোকে, আপনার ক্লান্ত হৃদয়কে এবং আপনার ভেতরে চাপা পড়ে থাকা সেই আগুনকে, যা বছরের পর বছর ধরে নিভে আছে বলে মনে হচ্ছে। যদি এই মুহূর্তে এই আওয়াজ আপনার কানে পৌঁছায়, তবে বুঝে নিন এটি কোনো সমাপতন বা কাকতালীয় ঘটনা নয়। এই ভিডিওটি এমনিতেই আপনার স্ক্রিনে ভেসে ওঠেনি। মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড এটিকে আপনার চলার পথে এনে দিয়েছে। যেমন কোনো পুরনো বন্ধু দূর থেকে চিৎকার করে ডাকে যে সময় এসে গেছে, আর ঘুমিও না। এটি সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড শেষবারের মতো ইঙ্গিত দিচ্ছে, একটি শেষ ডাক, প্রদীপের শেষ শিখা। এরপরে হয়তো জীবনের চক্র ভেঙে নতুন দিক মিলবে, অথবা সেই পুরনো শিকল আপনাকে টেনে ধরবে, সেই একই পুনরাবৃত্তি, সেই একই ক্লান্তি। কিন্তু আজ আমি কথা দিচ্ছি, যদি আপনি শেষ পর্যন্ত শোনেন, তবে এই চক্র ভাঙা শুরু হবে। আপনি বড্ড ক্লান্ত হয়ে পড়েছেন, এতটাই যে অনেক সময় আপনার নিজেরও মনে থাকে না শেষ কবে আপনি মন খুলে হেসেছিলেন। সেই হাসি যা কোনো কারণ ছাড়াই ফুটে উঠত, যা চোখে ঔজ্জ্বল্য এনে দিত, তা কবে হারিয়ে গেল। আপনি বাইরে থেকে সবসময় নিজেকে শক্ত দেখিয়েছেন, হাসি মুখে মাথা উঁচু করে, যেন কোনো যোদ্ধা যে যুদ্ধের ময়দানে একা দাঁড়িয়ে আছে। কিন্তু ভেতরে ভেতরে বছরের পর বছর ধরে অনেক কিছু ভাঙছিল। সেই ছোট ছোট টুকরোগুলো যা প্রতিটি অপমানের সাথে, প্রতিটি ব্যর্থতার সাথে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল। আপনি সততাকে আপনার সবচেয়ে বড় হাতিয়ার বানিয়েছিলেন, সঠিক পথকেই নিজের মার্গ হিসেবে বেছে নিয়েছিলেন, যদিও তা কণ্টকাকীর্ণ ছিল। আপনি কখনো প্রতারণা করেননি, কখনো চাতুর্য দেখাননি, কিন্তু তবুও প্রতিবার মনে হয়েছে যেন দুনিয়ার নিয়ম আপনার জন্য আলাদা করে লেখা হয়েছে। অন্যরা না চাইতেই সব পেয়ে গেল, সাফল্য, অর্থ, সম্মান, সম্পর্ক। যেন কোনো জাদুর কাঠি তাদের জন্য সবকিছু সহজ করে দিয়েছিল। কিন্তু আপনাকে প্রতিটি জিনিসের জন্য লড়াই করতে হয়েছে। প্রতিটি দরজায় যুদ্ধ, প্রতিটি সিঁড়িতে সংঘর্ষ, জুটল কেবল অপমান। যেন কোনো তীর সোজা বুকে বিঁধে গেল। অর্থের অভাব এল যা রাতের ঘুম কেড়ে নেয়, সকালের চাও তেতো করে দেয়। নিজের লোকেরাই মুখ ফিরিয়ে নিল, তারা যাদের আপনি আপন ভাবতেন, যাদের জন্য আপনি সবকিছু উৎসর্গ করেছিলেন। এবং অনেকবার তো এমন মনে হয়েছে যেন কোনো অদৃশ্য শক্তি, কোনো গোপন শত্রু আপনাকে এগিয়ে যেতেই দিচ্ছে না, যেন উড়ন্ত পাখির ডানা কেটে দেওয়া হয়েছে।
কিন্তু শুনুন, মন দিয়ে শুনুন, এটি দুর্ভাগ্য ছিল না, এটি কোনো অভিশাপ ছিল না। এটি ছিল ব্রহ্মাণ্ডের পরীক্ষা, সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে আদরের পরীক্ষা। যখন ব্রহ্মাণ্ড কাউকে উচ্চতায় নিয়ে যেতে চায়, তখন প্রথমে তাকে শেকড় পর্যন্ত নামিয়ে আনে। সে তাকে একা করে দেয় যাতে সে নিজের শক্তি নিজে চিনতে পারে। সে তার বিশ্বাস ভাঙে যাতে নতুন বিশ্বাস তৈরি হতে পারে। তার ধৈর্যকে নাড়িয়ে দেয় যেমন ঝড় গাছের শেকড় মজবুত করে, এবং তাকে এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে মানুষ হয় পুরোপুরি ভেঙে যায়, অথবা ছাই থেকে ফিনিক্স পাখির মতো একেবারে নতুন হয়ে ওঠে, আরও মজবুত, আরও উজ্জ্বল এবং অটল। গত সময়ে গ্রহরা আপনার উপর এক অজানা বোঝার চাপ সৃষ্টি করেছিল। সূর্য, যা আপনার পরিচয় এবং আত্মবিশ্বাসের উৎস, তা কিছুটা ম্লান মনে হচ্ছিল, যেন মেঘ সূর্যকে ঢেকে দিয়েছে। চন্দ্র, যা আপনার মনের নদী, তা আপনাকে অস্থির করছিল। রাতগুলো ছিল নির্ঘুম, দিনগুলো দুশ্চিন্তার। এবং শনি, সেই কঠোর গুরু, প্রতিদিন প্রতি মুহূর্তে আপনাকে একটাই প্রশ্ন করছিল, তুমি কি সত্যিই প্রস্তুত? সেই কারণেই কাজ হতে হতে আটকে যেত, যেন নদী বালিতে আটকে গেছে। টাকা আসতে আসতে আটকে যেত, যেন কোনো দরজা শেষ তালাটিতে বন্ধ হয়ে গেল। মানুষ হঠাৎ বদলে যেত। সেই বন্ধুরা যারা কাঁধে হাত রাখত, সেই সম্পর্কগুলো যা মজবুত মনে হতো, সব এক ঝটকায় উড়ে যেত। কিন্তু এখন শুনুন, এখন ভারসাম্য নড়ে গেছে। গ্রহদের চাল চুপিসারে বদলে গেছে। কোনো ঢোল বাজেনি, কোনো ঘোষণার শোরগোল হয়নি, কোনো আতশবাজি ফাটেনি। কিন্তু আপনার অন্তরের গভীরে কিছু একটা জেগে উঠেছে। একটি ছোট্ট স্ফুলিঙ্গ যা আগে অস্পষ্ট ছিল, এখন তা স্পষ্ট বলছে। আপনি হয়তো অনুভব করেছেন, ইদানিং মন অদ্ভুতভাবে ভারী থাকছে, যেন কোনো পুরনো বোঝা হালকা হচ্ছে, কিন্তু জায়গাটি খালি হয়ে গেছে। কখনো অকারণে অস্থিরতা, যেন কোনো ঝড় আসতে চলেছে। আবার কখনো হঠাৎ গভীর শান্তি, যেন সমুদ্র শান্ত হয়ে গেছে। এটি বিভ্রান্তি নয় বন্ধু, এটি পরিবর্তনের পদধ্বনি। সেই হালকা খসখস শব্দ যা জঙ্গলে ঝড়ের আগে শোনা যায়। অনেকেই এই মোড়ে এসে ভুল করে। তারা এই সংকেতগুলোকে অবহেলা করে, ভাবে যে এগুলো এমনিই হচ্ছে। আর পরে যখন সবকিছু বদলে যায়, তারা আফসোস করে, ইস, যদি সেই সময় বুঝে নিতাম, ইস, যদি সেই স্ফুলিঙ্গে হাওয়া দিতাম। আমি আপনাকে সেই ভুল থেকেই বাঁচাতে এসেছি। এখন থামুন, শ্বাস নিন এবং মন দিয়ে শুনুন, কারণ এই অংশটি খুব সংবেদনশীল, যেন কাচের ফুল যা ছুলেই ভেঙে যেতে পারে। এই সময়ে পরিবর্তনের এই ঢেউয়ে কিছু মানুষ খুব মিষ্টি সেজে আপনার আশেপাশে আসবে। তারা প্রশংসার ফুলের মালা পরাবে, যা শুনতে তো সুন্দর লাগবে, কিন্তু তা শিকড় কেটে দেওয়ার মতো হবে। তারা পরামর্শ দেবে যেন কোনো জ্ঞানী গুরু, কিন্তু সেই পরামর্শ আপনার পথ ঘুরিয়ে দেওয়ার জন্য হবে।
তারা আপনার প্রতি সহানুভূতির নাটক করবে, চোখের জল ফেলবে, কাঁধ এগিয়ে দেবে। কিন্তু মনে রাখবেন, ঈর্ষা সবসময় হাসি মুখেই আসে। সে সবচেয়ে মিষ্টি হাসি হাসে, সবচেয়ে উষ্ণ করমর্দন করে, কিন্তু ভেতর থেকে বিষ ঢালে। প্রতিটা হাত মেলানো মানুষ আপনার আপন নয়। কিছু হাত তো কেবল আপনার ডানা কাটার জন্যই এগিয়ে আসে। সব শুভাকাঙ্ক্ষী শুভ হয় না। কেউ কেউ তো কেবল আপনার পতনের অপেক্ষায় থাকে। আপনার শত্রুরা এখনও বর্তমান। সেই পুরনো, সেই লুকিয়ে থাকা শত্রুরা যারা আপনার সাফল্যে জ্বলে। কিন্তু পার্থক্য এটুকুই যে এখন তাদের কাছে আগের মতো শক্তি নেই। ব্রহ্মাণ্ড সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। যেন কোনো বিচারক হাতুড়ি ঠুকে রায় দিলেন, ভারসাম্য আর আগের মতো থাকবে না, বদলে যাবে। যারা আপনাকে ছোট করেছিল, যেন কেউ কাদায় লুটোপুটি খাচ্ছে। যারা আপনার নীরবতাকে দুর্বলতা ভেবে ঠাট্টা করেছিল, যারা আপনার পিঠ পিছে খেলা খেলেছিল, চাকুর মতো নিঃশব্দে বিঁধেছিল, সত্য এখন ধীরে ধীরে সামনে আসবে। পেঁয়াজের খোসার মতো এক একটি স্তর খুলতে থাকবে এবং প্রতিটি স্তরে একটি মিথ্যা, একটি প্রতারণা বেরিয়ে আসবে। কিন্তু শুনুন, এবং এটি খুব জরুরি কথা, এটি হৃদয়ে গেঁথে নিন। যদি আপনি এই সময়ে প্রতিশোধের ভাবনা মনে পুষে রাখেন, যদি মনে হয় এখন আমার পালা, এবার আমি দেখিয়ে দেব, তবে সেই ভাবনাই আপনার অলৌকিক ঘটনার পথে সবচেয়ে বড় পাথর হয়ে দাঁড়াবে। সেই পাথর যা নদীকে আটকে দেবে, স্বপ্নকে পিষে ফেলবে। ন্যায় বিচার করা আপনার কাজ নয়। ন্যায় বিচার মহাদেব করবেন। মহাদেবের শৈলী এটাই। তিনি ত্রিশূল ওঠান সঠিক সময়ে, সঠিক জায়গায় এবং সঠিক তীব্রতায়। তার আঘাত কখনো তাড়াহুড়োর নয়, সর্বদা ন্যায়পরায়ণ। আপনাকে শুধু নিজের শক্তি বা ঊর্জাকে স্বচ্ছ রাখতে হবে। যেমন কোনো নদী যা পরিষ্কার জল নিয়ে বয়, আবর্জনাকে নিজেই ভাসিয়ে নিয়ে যায়। এখন এখানে একটি অত্যন্ত গভীর রহস্য আছে যা আমি কেবল তাদেরই বলছি যারা শেষ পর্যন্ত শুনছেন, যারা এই বার্তাটিকে নিজের করে নিয়েছেন। আগামী সময়ে আপনার জীবনে একটি ঘটনা ঘটবে। এমন ঘটনা যা বাইরে থেকে খুব সাধারণ মনে হবে, হয়তো একটি অজানা ফোন কল, একটি পুরনো চিঠি, কাকতালীয়ভাবে পাওয়া একটি বই বা ছোট্ট কোনো সাক্ষাৎ। মানুষ বলবে, এতে বিশেষ কি আছে, এত সাধারণ। কিন্তু সেই মুহূর্ত, সেই ছোট মোড়টি আপনার ভবিষ্যতের পুরো দিক নির্ধারণ করবে। যেমন কোনো বীজ মাটিতে পড়ে, বাইরে থেকে তুচ্ছ, কিন্তু ভেতরে একটি বিশাল বৃক্ষ হওয়ার ক্ষমতা রাখে। অনেকেই এখানে ভুল করে, কারণ তারা অলৌকিকতাকে সবসময় শোরগোলের সাথে আসতে দেখতে চায়। আতশবাজি, হাততালি, ভিড়। কিন্তু সত্য হল, সবচেয়ে বড় অলৌকিক ঘটনা খুব শান্তিতে আসে, যেমন সূর্যোদয় যা নিঃশব্দে ঘটে। সেই সময় আপনার ভেতরে দুটি আওয়াজ প্রতিধ্বনিত হবে। প্রথম আওয়াজটি তীব্র হবে, ভীতিপ্রদ। বলবে, আগেও বিশ্বাস করেছিলি, আগেও আঘাত পেয়েছিস, এখন কেন ঝুঁকি নিবি? সেই আওয়াজ পুরনো ক্ষতের কথা, ব্যর্থতার কথা মনে করাবে। কিন্তু দ্বিতীয় আওয়াজটি হবে খুব ধীর, খুব কোমল, কিন্তু স্পষ্ট এবং মজবুত। বলবে, এখান থেকেই এগিয়ে যেতে হবে।
এটাই পথ। যে ওই দ্বিতীয় আওয়াজটি শুনে নেয়, যে সেটিকে বেছে নেয়, সেই ইতিহাস গড়ে, সেই নিজের গল্প নিজে লেখে, অন্যদের দ্বারা লেখা গল্প নয়। এখন এই সময়ে মৌনতাই আপনার সবচেয়ে বড় ঢাল। মৌনতা নয়, নীরবতা, সেই নীরবতা যা শক্তিশালী হয়। সব কথায় প্রতিক্রিয়া দেখাবেন না। প্রতিটি শব্দকে তীরের মতো ছুড়বেন না। সবাইকে সবকিছু বলে দেবেন না। নিজের স্বপ্নগুলোকে, নিজের পরিকল্পনাগুলোকে বুকে আগলে রাখুন। বড় পরিবর্তন গোপনীয়তা দাবি করে, যেমন কোনো বীজ অন্ধকারের ভেতরেই অঙ্কুরিত হয়। যদি এই বার্তাটি শোনার সময় আপনার ভেতরে হর হর মহাদেবের জয়ধ্বনি গজে ওঠে, যদি আপনার হৃদয় হর হর মহাদেব বলে চিৎকার করে, তবে বুঝে নিন আপনি সুরক্ষিত। মহাদেবের কৃপা আপনার ওপর আছে। তার ত্রিশূল আপনাকে রক্ষা করছে। আর যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, যদি এই শব্দগুলো আপনার শিরায় প্রবাহিত হয়, তবে এই ভিডিওটি লাইক করা কেবল একটি ক্লিক নয়। এটি একটি সংকল্প, ব্রহ্মাণ্ডকে দেওয়া একটি সংকেত যে আমি প্রস্তুত, আমি পরিবর্তনের জন্য দাঁড়িয়ে আছি। আর যারা এই ধরনের সত্য শুনতে চান, যারা জীবন বদলে দেওয়া বার্তাগুলো কখনো হারাতে চান না, তাদের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা একটি সুরক্ষা কবচের মতো কাজ করে। এটি সেই কবচ যা নেতিবাচকতাকে দূরে রাখে এবং ইতিবাচক শক্তিকে আমন্ত্রণ জানায়। এবার শেষ কথাটি খুব শান্ত হয়ে শুনুন, যেমন কেউ মন্ত্র জপ করছে। যেই দিন, যেই মুহূর্তে আপনার মনে হবে যে এবার সিদ্ধান্ত নিতেই হবে, সেই বড় সিদ্ধান্ত, সেই পদক্ষেপ যা সবকিছু বদলে দেবে, সেদিন কোনো সাহারা মিলবে না। কোনো বন্ধু কাজ চাপড়াতে আসবে না, কোনো হাততালি বাজবে না, কোনো ভিড় হবে না, কোনো তাৎক্ষণিক ফলাফল দেখা যাবে না, কোনো জাদুর মতো অলৌকিক ঘটনা ঘটবে না। শুধু ভেতরে এক গভীর শান্ত অনুভূতি হবে, আমি সঠিক করেছি। সেই অনুভূতি যা রাতের অন্ধকারে তারার মতো জ্বলবে। আর সেই অনুভূতিই ভবিষ্যতে আপনার ঢাল হবে, আপনার শক্তি হবে। তা আপনার গল্পে এমন মোড় এনে দেবে যা কেউ ছিনিয়ে নিতে পারবে না, কেউ চুরি করতে পারবে না। কারণ বড় অলৌকিক ঘটনা কোনো বাহ্যিক ঘটনা নয়, কোনো বড় ধামাকা বা হঠাৎ ধনপ্রাপ্তি নয়। বড় অলৌকিক ঘটনা হল সেই সিদ্ধান্ত যা আপনি তখন নেন যখন সবকিছু আপনাকে থামানোর চেষ্টা করছে, যখন দুনিয়া বলছে না, কিন্তু আপনার হৃদয় বলছে হ্যাঁ। মহাদেবের দিব্যি যা এখন শুরু হয়ে গেছে তা অসম্পূর্ণ ছাড়া হবে না। এই যাত্রা পূর্ণ হবে। এই জ্যোতি জ্বলতে থাকবে। হর হর মহাদেব।